নির্বাচনের গরম হাওয়া লেগেছে কি নির্বাচনের গরম হাওয়া শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরি ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে পাঁচটা বছর যদি ভালো কাজ করে তাইলে ভোটের সময় টুপি পরি আর পাঞ্জাবি পরি দৌড়ইন লাগে না পাঁচ বছর তুমি তিরানের চাইল ছাড়ি খাবা পাঁচ বছর তুমি বিধবা ভাতার কাট প্রবাসীর বউকে দুবা আছে না নাই প্রবাসীর পর বিধবা ভাতার কাট করে দিয়েছে জিজ্ঞেস করিছি মেম্বার সাহেব তুমি এ কাম করলি কেন তো প্রবাসে থাকে ও স্বামী তা বলছো ওরে ভাই তুই তো জানিস নি প্রবাসে থাকার মরে যাওয়া সমান কথা ঠিক আছে তো হ্যাঁ পাঁচ বছর ভালো কাজ আমার চেয়ারম্যান সাহেব পিছনে বসে আছে তো বেশি করতে পারছি না বলি মনে করবেন সব আমার করছে আমি কিন্তু আপনার করছি না আর আপনি কবে ঝাড়ি খাইছেন আমি দেখিস নাকি আমি কোনোদিন দেখিউনি আর দেখলেও তাই কব নাকি কোনো দিনও কব না ইনশা আল্লাহ নির্বাচনের গরম হাওয়া লেগেছে সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরি ভোটের তরে রাস্তায় নেমেছে নেমেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পাই বুড়ো বলবে ডেকে তুমি আমার ভাই শুধু সেই আমি তোর ভাই দেখি তোর বাবার ভাই ছিল ও সসা সরি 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 কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পাই বুড়ো সসার বলবে ডেকে তুমি আমার ভাই পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট বলে আমি জনদার দি দিয়া মাই ভূ এ সব শুনে কলিম সসা খানি রেগেছে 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 কোন কারণে কারণ কলিম চাসা চেয়ারম্যানের কাছে যাই বলছে চেয়ারম্যান আমি তো বুড়ো হয়ে গেছি আরে জন জন ছেলে পিলে মোটর সাইকেলের পিছনে নিয়ে ঘুরে বেড়ায় ওটা দেখার পরে বড় খারাপ লাগে আমি আমার বুড়ির জন্য কিছু করতে পারলাম না চেয়ারম্যান আমার একটা আশা তুমি আমার বুড়ির জন্য একটা বিধবা ভাতার কাট করি দুবা আমার চেয়ারম্যান সাহেব বলছে যে তুই এখনো মরিয়ে শান্তি পেলি না আগে মরো তারপরে তোমার বুড়ির চিন্তা আমি করবা নেই বলছে চেয়ারম্যান সাহেব দেখো আবার জীবনে আমি কিছুই দিতে পারিনি বুড়িটা আমি ওর একটা জীবদ্দশায় বিধবা ভাতার কাট করি দিয়ে একটু নিশ্চিন্তে মরতে চাই চেয়ারম্যান বলছে এটা তো আইনি নেই তুমি মল নিনা বিধব হবে এখন তোমার ও নিশ্চিন্ত আমি করতে আসছি এই জন্যই ওই চাষার রেগে গেছে অন্য কিছু না বলো নির্বাচনের গরম হাওয়া লেগেছে তারপরে এইবার কি বলছে ও আচ্ছা আচ্ছা ওইটা পড়ে নিলাম পড়বে নামাজ মাজুজু ছাড়া কেমন ইমানদার জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার ইদুল আযহার দিন ছাইলি দিয়েরতে টিভি দেখছি কালকে ঈদ করতে যাইতাম নামাজ পড়তে যাব কোটায় হবে হঠাৎ দেখি টিভিতে কোয়াসছে যে আগামী কাল সকাল 9টার সময় ইদুল আযহার জানাজার নামাজ শুরু হবে তো আমি চিন্তা করলাম সৌদি আরবে তো একদিন আগে আসে ওখানে মনে নাই মরে গেছে কি ইদুল আযহা একদিন আগে আসে না সৌদি আরবে তাহলে ওখানে নিশিমো মরে গেছে আমার দেশে জানাজা পড়বে নামাজ উযু ছাড়া কেমন ঈমানদার জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানা যা জানা নামাজ পড়তে যাই যেই মাম সাহেব তাক বিদ্যায় হ্যাঁ ওর কুতি ছুরি যায় হ্যাঁ যায় না যায় না হ্যাঁ রুকুতি ছুরি যায় ও যদি জানাজার নামাজ পড়াই তো হয় ও দুই খাত তাই রি বসে থাকবে এরা আল্লাহর হলে আছে না নাই হুম হুজুর বলছে দেখো আমি তোমার বাড়ি দাওয়াত খাবো না যতদিন পর্যন্ত তুমি নামাজি না হবা বলছে হুজুর ঠিক আছে নামাজি হয়েই দাওয়াত দেবো এবার কয়দিন পরে দাওয়াত দেশে হুজুরির বউ বলছে যে একটু দাওয়াত করি হুজুরি কবে ধরি করছি দুটো খাওয়াবো ডাক্তার না এই বলছে হুজুর আমি নামাজ পড়া ধরিছি হুজুর দাওয়াত নেন তা বলছে সত্যিই পড়ছ তো বলছে হুজুর একদম তা বলছে তাহলে ঠিক আছে দাওয়াত নিলাম খাতিয়েছি বৈশিতে বলছে যে আচ্ছা ঠিক আছে সবাই নিদেছে বলছে আচ্ছা ঠিক আছে এখন বলো ফজুরের নামাজ ফজরের ফরজ নামাজ কয় রাখা তা বলছে হুজুর খাওয়ার সময় কথা ক্ষতি নেই খাওয়ার সময় কথা কতি নেই হুজুর খাই নেন তারপরে কবা নেন বউ রান্নাঘরতে দেখাচ্ছে বলছে বলেন বলেন না আপনি না বললে আপনি কিরাম নামাজ পড়েন একটু ইন্টারভিউ দিয়ে নিয়ে নি বলেন ফজরের ফরজ নামাজ কয় রাখা এটা বলেন তো বলছে হুজুর আপনি খেয়ে নেন লাস্টে কবা নেন তো বলছে না আপনি বলেন বউ বলছে বলছে হুজুর সাইড রাখা

কোনটা দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক মুসলিম কিংবা হিন্দু বৈধ কোকিল ওরা এমন সাজে সেজেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে করবে নেতা জনসভা বলবে কত কথা পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখীর ব্যথা ইকেন গেরে সলিং রাস্তা করি দেবে পিসের ও ঢালাই ঘরে ঘরে কারেন দেবে লোডশেডিং শেডিং করতে ওদের প্রতিহত জনগণ খেপেছে খেপেছে এজন্য জীবন সুগন স্বতন্ত্র উপাস করে আল্লাহ তুমি কবুল করে না জনগণের খেপেছে খেপেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে আমি কোন বাজে কথা বলতে পারবো না আল্লাহ কবুল করো আমি আচ্ছা আর গান শুনবেন আপনারা কাঁচা বাদাম কাঁচা পাকা সব শুনাবো আপনি যদি অনুমতি দেন আচ্ছা গান শোনার ইচ্ছা আপনাদের সত্যি সত্যি আছে যদি কই যে টাকা খরচ করি সম্মান কি ডাকি ডা হাত হচ্ছে করেন দিন দেখি টাকা খরচ করি হাত তো করেন আরো আরো টাকা খরচ করি সম্মান দেখি হাত তো ওরে বাবা হাত নামা পরীক্ষায় নেবো আপনি যদি অনুমতি দেন তাহলে পরীক্ষা নেবো আপনি অনুমতি দিলে পরীক্ষা নেবো আমার ভাইরা মেলা দিন ধরে আমি চোখে ভালো দেখি না চশমা না পরলে দুরি ঘুলাঘুলা দেখি মেয়ে মানুষ মনে হয় ছেলে মানুষ আর ছেলে মানুষ মনে হয় ভাই মানুষ কারণ আমার মাইনাসের সমস্যা মাইনাস মাইনাস বোঝেন না গিলাসের লোক কাছে সমস্যা আর মাইনাসের লোক দূরি সমস্যা দূরীত্তে আসে আমি মনে করি তাকাই থাকি মনে করি মনে হয় ছেলে মানুষ আসছে দে রাস্তাটা জিজ্ঞেস করো পরে দেখি না মহিলা লজ্জা ভাই এই চশমা না পড়লে চশমার দিক খেয়াল রাখবেন আপনারা হ্যাঁ ঠিক আছে চশমা ছাড়া কিন্তু ভালো দেখা যায় না হ্যাঁ চশমা ছাড়া ভালো দেখা যায় না চেয়ারম্যান চশমা ছাড়া আসলে ভালো দেখা যায় না হম তো আল্লাহ কবুল তাহলে আর